O M R এমন একটি কাগজ যা তোমার জীবনের ভবিষ্যৎকে পরিবর্তন করে দিতে পারে। এখন মেডিকেল ভর্তি পরীক্ষায় আমরা এত চেষ্টা করে, এত পরিশ্রম করে আমাদের সর্বোচ্চটা দিয়ে প্রিপারেশন নিলাম। প্রিপারেশন নেওয়ার পরে যদি O M R পূরণ করতে আমাদের ভুল হয়, এটা অবশ্যই আমাদের কাম্য নয় কারোরই, তাই না? তো এই ওএমআরে কী কী ভুল হয় তোমাদের জেনারেলি, সেই ভুলগুলো কীভাবে আমরা এড়াই যেতে পারি সেইগুলো নিয়ে আজকে আলোচনা করব, ঠিক আছে? প্রথমে কোয়েশ্চেন কর্তা মানে মানে ইনভিজিলেটর মেডিকেল ভর্তি পরীক্ষায় আমাদেরকে এমন একটা কোয়েশ্চেন দিবেন, এরকম একটা কোয়েশ্চেন দিবেন, এবং দুই পাশে কোয়েশ্চেন আছে, এই এক পাশে O M R আছে, এমন একটা কোয়েশ্চেন আমাদেরকে তিনি দিবেন। সো দেওয়ার সাথে সাথে একটা কাজ আমরা করব যেটা কেউ খুব একটা করে না। কোয়েশ্চেনটা নিব, কোয়েশ্চেনটা এভাবে তোমার কাছে আসবে, এভাবে এই যে O M R ফ্রন্ট পেজে থাকবে, এভাবে তোমার কাছে আসবে। আসার পরে তুমি জাস্ট পেজটা এভাবে উল্টাবা, ঠিক আছে? এভাবে উল্টাবা। তো দেখতে হবে উল্টে আমরা কি দেখবো, দেখবো যে প্রথমে একশোটা কোশ্চেন এখানে আছে কি নাই। আমার সাথে এমন একটা ঘটনা ঘটছিল, একটা মানে মানে উন্মুক্ত একটা পরীক্ষা, ফ্রি একটা এক্সাম দিচ্ছিলাম, তো সারা বাংলাদেশের মোটামুটি অনেকে এক্সামটা দিচ্ছিল। তো দিতে গিয়ে দেখা গেল যে আমার পঞ্চাশটার মতো পূরণ করা শেষ, তারপর দেখি ওই পাশে কোয়েশ্চেন নেই। আমি বলছি, পরীক্ষা কি পঞ্চাশ মার্কের ছিল নাকি একশো মার্কের? এক মিনিট মতো আমি ভাবছি যে এখানে কি আমার এক্সাম কি শেষ হয়ে গেল। তারপর আমি ইনভিজিলেটর যে ছিলেন তাকে আমি বললাম যে আমার এখানে পঞ্চাশটা কোশ্চেন আছে। তো পরে তিনি আমাকে চেঞ্জ করে দিয়েছেন, কিন্তু আমার তো অলরেডি আধা ঘন্টা শেষ। তারপর আমি যথেষ্ট প্যানিক করছি, এবং প্যানিক করলে যা হয় আমার এক্সাম ভালো হয় নাই পরে, কিন্তু প্রথম প্রথম কিন্তু আমার এক্সাম ভালো হচ্ছিল, ঠিক আছে? সো প্রথমে আমরা দেখবো যে পঞ্চাশটা কোশ্চেন, একশোটা কোশ্চেন আছে কিনা। তারপরে দেখতে হবে যে আমার যেগুলো প্রিন্ট যেগুলো আছে O M R এর, এগুলো ঠিকঠাক আছে কিনা, এবং আমার যে রোল, আমার যে সিগনেচারের যে ঘর, এগুলো ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে? এইটা যখন আমরা দেখা শেষ হবে তখন আমরা দেখব মানে আমাদের যে নাম লিখতে হবে এখানে, নাম লেখার ঘর দেখলাম, আমার যে রোল নাম্বার। এখন এখানে একটা কথা আছে, রোল নাম্বার, রোল নাম্বার যখন তুমি পাবা মেডিকেল ভর্তি পরীক্ষার অ্যাডমিশন কার্ডে, অ্যাডমিশন কার্ড তোমাকে দিয়ে দেবে, রোল নাম্বার পাবা। তারপরে প্রত্যেকটা দিন এভরি সিঙ্গেল ডে চেষ্টা করবা যে ওই O M R মানে যে বাসায় যে তুমি প্র্যাকটিস করো যেটা দিয়ে, ওইখানে তুমি তোমার নিজের রোলটা বসায় পূরণ করবা। যে কয়টা মডেল টেস্ট দাও না কেন জাস্ট রোলটা পূরণ করবা। O M R fill up করো কিনা ডাজেন্ট ম্যাটার, বাট রোলটা অবশ্যই ফিল আপ করবা। এক্ষেত্রে কী হবে, তোমার মাসেল মেমোরিতে তোমার O M R যে রোল ওইটা চলে আসবে, সেক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনাটা খুবই কমে যাবে, ঠিক আছে? এখন আসি O M R এর রোল কীভাবে পূরণ করব। ও তার আগে বৃত্ত ভরাট, অনেকে বৃত্ত ভরাট করতে অনেক টাইম লাগে ফেলে, এটা আসলে হওয়া উচিত না। বৃত্ত ভরাটের কিছু টেকনিক আছে সিম্পল। বৃত্ত ভরাট বৃত্তের বাইরেও যাবে না, আবার খুব দ্রুত করতে হবে, দুইটা জিনিসের মধ্যে খেয়াল রাখতে হবে। আমরা কীভাবে করতে পারি এটা, এবং অবশ্যই আমরা কি করব, কালো বল পেন ইউজ করব।
কালো বল পেন। দুইটা বৃত্ত আছে, ঠিক আছে? দুইটা বৃত্ত আমি ভরাট করে দেখাবো যে কীভাবে ভরাট করে দেয়, দুইটা উপায় দেখাবো। এখন তোমরা অনেকে কী করো, এই যে ওই মানে দাগায় তুমি, ঠিক আছে? অনেকে এমন দাগায়, অনেকে টিক চিহ্ন দেয়, যে কোনোটাই গ্রান্টেড না, কোনোটাই গ্রান্টেড না। অবশ্যই কালো ball pen, not gel pen, অন্য কোনো কালি না, অনলি কালো বল পেন। যখন আমার এরকম বৃত্ত থাকবে, ঠিক আছে, প্রথম কাজ হবে আমার বৃত্ত এইখানে ধরলাম, এই পেরিফেরি যেটা পরিধি দিয়ে একটা গোল দিয়ে দিলাম, ঠিক আছে? এখানে দিলাম, দিলাম, ডান। এই যে গোল দেওয়ার পরে এবার একটা কাজ করতে পারি, আমি এভাবে ভরাট করতে পারি। আমার বৃত্ত অনেক বড়, এই জন্য টাইম বেশি লাগতেছে, বাট তোমাকে অনেক কম সময় লাগবে তোমার। এই একটা কাজ করতে পারি, আরেকটা কাজ করতে পারি কি, এই পাশ দিয়ে এভাবে ঘুরে এসে এভাবে ঘুরে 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 আমি ওটা ফিল আপ করতে পারি। অনেক বড় বৃত্ত হয়, একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, বাট এখন আমি তোমাকে আরেকটা জিনিস বলি, পেন, এই যে একটা পেন, এর নিপটা ছোট, এটাও একটা বল পেন, এটাও একটা বল পেন, এর নিপটা বড়। এটা দিয়ে আমি যে স্পিডে ওএমআর পূরণ করতে পারবো তার চেয়ে আমি এইগুলো দিয়ে বেশি স্পিডে ওএমআর পূরণ করতে পারি, because আমার ওএমআর ভরাট করতে কম টাইম লাগবে, কালি বেশি বের হবে। আবার এমন না যে কালিটা ছড়ায় যাবে, এই কালিটা শুকায় যাবে। জেল পেন ইউজ করা যাবে না, only ball pen. And medical ভর্তি পরীক্ষায় চেষ্টা করবা যে এগুলো না নিয়ে যাওয়ার, এই পেন যেগুলো ট্রান্সপারেন্ট কালি দেখা যায় সেই পেনগুলো নিয়ে যেতে হবে, এটা একটা রুলস। অনেক সময় এগুলো নিতে দেয় না, এই পেন ট্রান্সপারেন্ট পেন নিয়ে যেতে হয়। আবার কিছু কিছু বুদ্ধিমান লোকজন থাকে, আমার একটা ফ্রেন্ডও ছিল এমনই, কি করে, প্রথমে আমি পেন্সিল দিয়ে দাগাবো, কি করব, পেন্সিল দিয়ে দাগাবো, পেন্সিল দিয়ে দাগাবো, পেন্সিল দিয়ে দাগাবো, ওকে ডান, পেন্সিল দিয়ে দাগাবো। পেন্সিল দিয়ে দাগানোর পরে সে তখন পরে আবার আসার পরে কি দাগাবে, পেন দিয়ে দাগাবে। এত সময় মেডিকেল ভর্তি পরীক্ষায় তুমি কখনোই পাবা না। তো পেন্সিল দিয়ে দাগানোর চিন্তা ভাবনা বাদ, অবশ্যই একবার আমি অ্যান্সারটা পারি মানে আমি অ্যান্সারটা দাগায় ফেলছি। এটা গেল বৃত্ত ভরাটের নিয়ম, ঠিক আছে, বৃত্ত ভরাটের নিয়ম। এখন আসে সিরিয়াল মিস্টেক। সবচেয়ে কমন ভুল যেটা সেটা হচ্ছে সিরিয়াল মিস্টেক। ভাই একটা ভুল দেখাইছিলাম, তারপর দশটা পর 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 ভুল দেখা ফেলছে। এমন ঘটনা আমার এক সিনিয়র ভাই ছিল, তার সাথে ঘটছে, এবং ভাই বলছে যে ভাই মনে হয় সাতটা না একটা ভুল লাগাইছে, তারপরে খুলনা মেডিকেলে চান্স পাইছে, বুঝছো? তাহলে যদি সাতটাটা ঠিক দাগাইতেন, ওই যে সিরিয়াল মিস্টেক না করতেন, তাহলে তার পজিশনটা কোথায় আসতো? এখন যখন আমি এখানে আসবো, number one, question number one, আমি এখানে ওএমআরে দেখবো, নাম্বার ওয়ান, ওয়ানের বি, সাপোজ বি, বি দাগাই দিলাম। দুই নম্বর পারি না, ওকে সমস্যা নেই। তিন নম্বর, তিন নম্বর তিনের সি, তিন, এই যে তিন দেখবো তারপর সি মার্ক করবো, এইভাবে তিন দেখবো তারপর সি মার্ক করবো। এবার আসলাম শেষ ওই পাশে একুশ, একুশের সি, সি মার্ক করলাম।
বাইশ, বাইশ পারে না, তাহলে এখানে একটা ফোঁটা দিয়ে রাখি যে পরে এসে কাউন্ট করবো, এমন কোনো সুযোগ নাই। যদি তোমার ফোঁটা দিতে হয়, রাফ করতে হয়, এভরিথিং কোথায় করবো? রাফ করবো এখানে, রাফ করলাম। মনে করছে এটা আমার এখন হচ্ছে না, পরবর্তীতে হবে, এটা আমি একটু মার্ক করে রাখবো। এখন মার্ক করতে হবে চোরাই, চুরি বুদ্ধি করে, ইনভিজিলেটর যেন দেখতে না পায়। এখানে ছোট্ট একটা ফোঁটা দিয়ে রাখবো এভাবে, এটা আমি দেখতে পাবো, অন্য কেউ দেখতে পাবে না, অন্য কেউ দেখতে পাবে না। সমস্যা করে না, বাট সমস্যা করতে পারে, এই জন্য, ঠিক আছে? যত সম্ভব সমস্যা এড়ায় চলার চেষ্টা করবো। দেখলাম এভাবে ওএমআর ফিল আপ করবো, ঠিক আছে? যদি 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 ওএমআর ফুল দেখছি যে আমার এখানে একুশে সি দিছি, এটা ভুল হয়েছে, উত্তর হবে বি, তুমি বিও দাগা দিলা, এটা কেটে দিলা, বিশেষ করো এটা কাউন্ট হবে না, কখনোই কাউন্ট হবে না, কখনোই কাউন্ট হবে না। আবার অনেক কি করে, আমার একটা ফ্রেন্ড এমন কাজ করতো, দাঁড়াইছে, ও থুতু দিত, থুতু নিয়ে থুতু এখানে দিয়ে দিই, থুতু দিই, থুতু দিই, থুতু দিলে নাকি ওরা ওই কালিটা উঠে যাবে, এমন একটু ভাবনা। আবার আরেকজন করতো কি, বেঞ্চের নিচে যাইতো, বেঞ্চের নিচে গিয়ে ধুলা নিয়ে আসতো, পায়ে যে ধুলা থাকে জুতার ধুলা, ধুলা নিয়ে এখানে লাগাই দিত। ও ভাবতো যে এটা মানে ওএমআর রিড করবে না, পরে পাশেরটা রিড করবে। তো এমন হওয়ার সম্ভাবনা নাই, নিশ্চিন্তে থাকো, এটা ভুল হয়েছে হয়েছে শেষ। এবং ভুল প্রত্যেকেরই হয়, আমার মেডিকেল ভর্তি পরীক্ষাতে আমারও ভুল হয়েছে, ভুল হওয়াটা স্বাভাবিক, তাই না? ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু চেষ্টা করতে হবে যেন কম হয়। ওকে ডান। এখন আরেকটা সতর্কতা হচ্ছে, মেডিকেল ভর্তি পরীক্ষায় আমাদের কোনো, আমাদের এক্সামে যে বোর্ডগুলো নিয়ে যায় আমরা লেখার জন্য, এরকম কোনো বোর্ড নিতে দেয় না। সেক্ষেত্রে বেঞ্চের উপরে আমাদেরকে ওএমআরটা রেখে পূরণ করতে হয়। এই ওএমআরটা যখন আমি বেঞ্চের উপরে রাখবো, বেঞ্চটা তো ভালো হতে পারে, খারাপ হতে পারে, বেঞ্চটা সার্ফেসটা সমান আছে কিনা এটাকে মেনশন করবা, মানে দেখবা যে বেঞ্চটা সমান আছে কিনা। যদি এক পাশে খারাপ থাকে, এক পাশে ভালো থাকে, তাহলে ওএমআর এর পাশটা আমি ভালো পাশে রাখবো, রেখে সেখানে ফিল আপ করবো, ঠিক আছে? যদি একটু খারাপ থাকে, একটু কনসিয়াসলি পূরণ করতে হবে যে আমার ওএমআরটা খারাপ আছে, এখানে আমার বেঞ্চটা খারাপ আছে, তো এখানে দেওয়া যাবে না কোনোভাবে যেন আমার ওএমআরটা ছিঁড়ে না যায়, ঠিক আছে? এখন এই যে ওএমআর, ওএমআরটা অনেক সময় ছিঁড়তে দেয় মেডিকেল ভর্তি পরীক্ষায়, এখানে ই থাকে, মানে ইজিলি ছেঁড়া যায়, তখন ওইখানে একটা দাগ মতো থাকে, ছেঁড়া যায় ইজিলি। অনেক ইনভিজিলেটর ছিঁড়তে দেন, অনেক ইনভিজিলেটর ছিঁড়তে দেন না। এটা অবশ্যই ইনভিজিলেটর যেটা বলবে সেটা শুনবা, ঠিক আছে? নিজে চালাকি করে ছিঁড়তে যাবা না। ইনভিজিলেটর ইনভিজিলেটর যদি বলে যে ছেঁড়া যাবে না, তাহলে ছেঁড়া যাবে না, যদি বলে ছেঁড়া যাবে তাহলে ছেঁড়া যাবে। এখন ভাই যদি ছিঁড়তে না পারি সেক্ষেত্রে কী হবে, প্রথমবার তো আমি দাগাই গেলাম পঞ্চাশটা, পঞ্চাশটা দাগাই গেলাম, পঞ্চাশটা এভাবে ইজিলি দাগাইতে পারছি, পঞ্চাশটা দাগাই পারছি ইজিলি। যখন আমি এপাশে যাবো তখন আমি কী করবো, যখন তুমি এই পাশে যাবা, এই যে এই পাশে আসলাম, আসার পর আমি একটা এই পাশে ওএমআরটা ভাঁজ করে নেব, এবার ভাঁজ করে নেব, গট it, like this, ভাঁজ করে নেব। এখন ধরো চুরাশি, ফর্টি, এইটি ফোর, এইটি ফোরের ধরো বি, সাপোজ এইটি ফোর গেলাম, এইটি ফোর, এইটি ফোরের বি, বি দেখা দিলাম। সো এইভাবে এই দুইটা ওদের পারবো, খালি এইটা সময় একটু এভাবে এভাবে করতে হবে, ঠিক আছে? যদি ছিঁড়তে না দেয়, ছিঁড়তে দেয়, যদি না দেয় সেক্ষেত্রে আমরা এই পন্থা অবলম্বন করব। এবং সিরিয়াল মিস্টেক হইছে, হইছে একটা হইছে, আমি প্রত্যেকটাতে কি দেখছি আমি পাঁচ, পাঁচের বি শেষ, ছয় নম্বর পারি না বা সাত, তাহলে সাতে আগে হাত দিব, যে এই যে সাত, সাতের বি, সাতের বি, আট পারি না, নয় পারি না, দশ পারি না, বারো পারি না, সব কিছু পারি না, বাইশ, বাইশের কত বি, বি দেখাইছি, তেইশ, তেইশ পারি না, চব্বিশ পারি না, পঁচিশ, পঁচিশের কত সি, পঁচিশ, এই যে পঁচিশ, পঁচিশে পঁচিশে সি, এভাবে দেখো সিরিয়াল মিস্টেক করা যাবে না। প্রত্যেকটা, প্রত্যেকটা তুমি এইভাবে কোয়েশ্চেন মেনশন করে তারপর কোয়েশ্চেন নাম্বার মেনশন করার পর অ্যান্সার দিতে হবে। প্রথম প্রথম এটা একটু টাইম কনজিউম লাগতে পারে, বাট ডে বাই ডে তুমি ইউজ করবা, এটা ইউজ টু হয়ে যাবা এবং তোমার এত টাইম লাগবে না। যদি আমার টাইম লাগলো, টাইম লাগলো, কিন্তু যদি আমি সিরিয়াল মিস্টেক করে দশটা ভুল লাগাই, এর চেয়ে টাইম লাগানো বেশি ভালো, রাইট? আর ওএমআর যখন তোমাকে দেওয়া হবে, এই যে ওএমআর, তোমাদের যে মেডিকেল ভর্তি ওএমআর সাইডে এমন দাগ থাকবে, এখানে দাগ দেওয়া যাবে না, এটা ভাঁজ করা যাবে না, কোনো কিছুই করা যাবে না। মানে তোমার যে রোল, তোমার যে signature, roll, signature, invigilator signature এবং তোমার যে উত্তরপত্র, উত্তরপত্রের যে অ্যান্সার ছাড়া একটা কালির ফোঁটাও যেন বাইরে না পড়ে। ওএমআর পূরণের সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। আশা করি এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারো এবং অন্য কোনো সমস্যার সম্মুখীন যদি হয়ে থাকো সেটা নিয়েও আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করবো ভিডিও দেওয়ার, ঠিক আছে? Best of luck.